আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পনেরোই আগস্ট কি ছুটি থাকছে? চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে আসন্ন পনেরোই আগস্টের শোক দিবসের ছুটি নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে চাকরিজীবী ও শিক্ষার্থীদের মধ্যে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করে এ বিষয়ে জানতে চাচ্ছেন। তবে কয়েকজন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর সরকারি ছুটি প্রজ্ঞাপনে কোনো পরিবর্তন না আনলে পনেরোই আগস্ট সরকারি ছুটি বহাল থাকছে। বুধবার রাতে একাধিক অবসরপ্রাপ্ত ও পদে বহাল সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলে এই বিষয়টি জানানো জানা গেছে। সরকারি কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী ছুটির তালিকা প্রজ্ঞাপন আকারে জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। ওই প্রজ্ঞাপন বহাল থাকলে তাতে উল্লেখিত সব ছুটি বহাল থাকবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার ওই প্রজ্ঞাপন বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করলে বা সংশোধিত ছুটির তালিকা প্রজ্ঞাপন আগে জারি করলে সে অনুসারে ছুটি নির্ধারিত হবে। দু হাজার তেইশ সালের ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ সালে সরকারি ছুটির তালিকা প্রজ্ঞাপন আকারে জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। যে প্রজ্ঞাপনে বুধবার রাত সাড়ে নয়টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত বহাল ছিল, সে অনুযায়ী এখনও পনেরোই আগস্ট ছুটি থাকছেই। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করা হয়। দিনটি জাতীয় শোক দিবস থেকে পালিত হয় দেশব্যাপী। এদিন সরকারি ছুটি থাকলেও সরকারি ও বেসরকারি সাহিত্য শাসিত প্রতিষ্ঠান নানা কর্মসূচি দিনটি পালন করে। তবে দু হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ওই ছুটির দিন বাতিল করে। তবে পরবর্তীতে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের সপরিবার হত্যার দিন পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিলকে অবৈধ বলে রায় দিয়েছে হাইকোর্ট। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। বিষয় সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।